সেই চন্দন যে 22 বছর আগে হারিয়ে গিয়েছিল, সেই চন্দন কিন্তু আজকে গ্রামে এসেছে 22 বছর পর।
চন্দন
সেই আনন্দে সবাইকে মিষ্টি দেওয়া है ना।
চন্দন
ये जो चंदन जो 22 साल आगे खो गए थे, तो वो चंदन सोशल मीडिया के जरिए तो चंदन मिला है मेरा नंबर में। एक दिन चंदन फोन किया था जो भाई मेरा नाम चंदन, मेरा पापा के साथ बात करा दो, तो हम सिर्फ वही छोटा काम कर दिया था। तो वो चंदन 22 साल बाद आज घर लौटा है। तो देख रहे हैं ना, बहुत लोग इधर आ गए हैं उसको देखने। तो पूरा लाउगड़ा गांव का लोग सब इधर आ गया है।
अरे हटो छोड़ो।
চিনতে পারছো কি গো?
দাদা।
রেপো দাদা তোমাকে চিনতে পারছে। 20 বছর পরে আমাদের চন্দন এই গ্রামে ফিরে এসেছে, তারপরেও যে তোমাকে মনে রাখছে, তো এটা তো খুব ভালো।
দেশে বলবে লড়কি।
বলছে যে তুমি যা লজ্জা করছো যেন তুমি মেয়ে, লজ্জার কিছু নেই, একটু আলাপ করলে কথা বলো।
वो उत्तम का किधर गया?
उत्तम काका, उत्तम काका किधर गया?
हाँ।
এই দেখ গেড়ু।
बहादुर।
উত্তম উত্তম।
বাহাদুর উত্তম একই কথা বলে।
চিনতে পারো নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তো চিনতে পারছি। হ্যাঁ,
तो मुझे काफी दिन भी हो गया ना।
নাম বলে তো চিনে, সে দক্ষিণ পাড়ায়।
সেই দক্ষিণ পাড়ায়।
नाम तो बताओ।
হ্যাঁ, নাম বাতাও, শ্রীকান্ত, নিবারণ, ধীরেন।
বলছে
মনে নেই।
अरे बिसर बाबा। अब गल लिया यार।
হিন্দি বলে তো বাংলা।
तुम जहाँ पर इतना दिन थे तो वो दादू बोल रहा है जे उस लोग क्यों नहीं आया है?
और वो जल्दी में थे ना, वो काम चल रहा है उधर।
ও, ওদিকে বহুত কাজ চলছে, ওদিকে নাকি সরষে গাছ প্রচুর হয়। उसका मामी मिठाई दे रहे सबको, जो जो लोग आया है।
हाँ, जल्दी है।
আচ্ছা, না, ও সেখানে তো খেচ্ছে, এখানে এখনো খায়নি, এখানে রুটি কর।
এই যে একজন বয়স্ক ঠাকুমা আর এই যে একজন বয়স্ক ঠাকুমা, কারণ এখন তো প্রচুর ঠান্ডা, তো সেই ঠাকুমাটাও কিন্তু মানে চন্দনকে দেখতে এসেছে। তো বয়স্ক মানুষ এমনিতে বুঝতে পারছেন যে হাঁটতে পারছে না, কিন্তু তারপর লাঠি ধরে ধরে কিন্তু এসেছে। তো এরাও কিন্তু চন্দনকে তো এই যে চন্দন যে 22 বছর আগে হারিয়ে গিয়েছিল, সেই চন্দন আজকে ফিরে এসেছে। তো তার জন্যই পুরো এখানে ভিড় লেগে গেছে। দেখতে পাচ্ছেন পুরো লাউগড়া গ্রামের সবাই এখানে উপস্থিত হয়ে গেছে শুধু চন্দনকে দেখার জন্য। সবাই তো ভেবেছিল যে সত্যি মনে হয় ছেলেটা হারিয়ে গেছে, মনে হয় আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু না, ভগবানকে সত্যি মানে তার বাবা মা করেছিল বলেই কিন্তু সেই চন্দন আজকে, চন্দন মুখটা তোলো একটু, সেই চন্দন কিন্তু আজকে বাড়ি ফিরেছে। যে 22 বছর আগে হারিয়ে গিয়েছিল, সেই চন্দন কিন্তু আজকে গ্রামে ফিরে।
চন্দন দেখতে পাচ্ছেন
এই যে চন্দনের পাশে রয়েছে তার বাবা, তো তার বাবার মুখ থেকে আমরা শুনে নেবো যে সত্যি আজকে চন্দনকে পেয়ে তার বাবা কতটা আনন্দিত। আর তার মা একটু বলবেন?
আপনার নামটা একটু
এদিকে আসো, এদিকে আসো।
শক্তিপদ সিং।
শক্তিপদ সিং। তো শক্তিপদ সিং, মমতা সিং, ও মনলতা সিং।
আমি মনলতা সিং। মনলতা। হ্যাঁ,
আর তার ছেলে এই যে চন্দন সিং মাঝখানে যে বসে রয়েছে, এ আজকে এক্ষুনি এলো, কিছুক্ষণ আগে এসেছে। তো সেই যে 22 বছর হারিয়ে গিয়েছিল, 22 বছর আগে হারিয়ে গিয়েছিল, সেই চন্দন আজকে ফিরে এসেছে। তো তার পাশে রয়েছে তার বাবা শক্তিপদ সিং এবং তার মা রয়েছে মনলতা সিং। তো আপনাদের দুজনকেই বলবো, তো সত্যি আজকে আপনাদের ছেলেকে পেয়ে আপনারা কেমন কি ফিলিংস আপনাদের একটু শেয়ার করুন, কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। জয় গোবিন্দ।
জয় গোবিন্দ।
হ্যাঁ,
তো এই যে 22 বছর পরে এলো, ঠিক আছে, তো আপনারা মানে কোথা থেকে কি এলো, কি ব্যাপার একটু বলুন।
আমাদের এখানে একজন মানে এতে ছাড়ছিল, মানে নেটে ছাড়ছিল, সেই দেখে আমার ছেলে খুঁজে খুঁজে বের করে নেটে বার করে হ্যাঁ ঠিকানা পেয়েছে। ঠিকানা পেয়ে যে ছাড়ছিল তাকে ফোন করছে। ফোন করার পর সেই ছেলেটা, তার নাম হচ্ছে অভিজিৎ, সে আমাদের বাড়িতে নিয়ে আসছে। ছেলে বলে হিন্দিয়ে যে হচ্ছে আমার বাবার নাম শক্তি সিং, আমার মায়ের নাম মলতা সিং, আর আমার নাম হচ্ছে চন্দন সিং। এই বলে সেই ছেলে আমাদের বাড়িতে নিয়ে আসছিল। হ্যাঁ, নিয়ে এসে এইবারে আমাদেরকে যখন দেখায় তখন আমরা ছেলেকে দেখতে পাই। এইভাবে যোগাযোগটা হয়েছে।
এইভাবেই যোগাযোগটা হলো।
হ্যাঁ
তো আজকে আপনার কি আনতে গেছিলেন ওকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা গেছিলাম, আমরা হাওড়া আনতে গেছিলাম।
কোথাকে আনতে গেছিলেন? হাওড়া আনতে গেছিলেন। তো চন্দনকে মানে ও কি একাই এসেছিল নাকি?
না না, যেখানে ছিল, যেখানে 22 বছর না 25 বছর ছিল, সেইখান থেকে মানে তিনজন লোক আসছিল, তার মামা, তার পালিত সবাই মিলে আসছিল, এসে হাওড়ায় ছেড়ে দিয়ে গেছে, আমাদের হাতে তুলে
হুম হুম আচ্ছা,
আমাদের হাতে তুলে দিয়ে।
দিয়ে গেছে, একবারে গাড়িয়ে তুলে দিছে। হ্যাঁ, আর আমাদের ছবি টবিটাই দিছিলাম।
ভাবছিলেন যে আর মনে হয় আমার ছেলেকে ফিরে পাবো না, তাহলে গোবিন্দর কৃপায় কিন্তু।
না, আর ফিরে পাবো নি। হ্যাঁ, গোবিন্দর কৃপায় কিন্তু আমি পেয়েছি ছেলেকে।
তো এই যে এবার শক্তিপদ শক্তিবাবু, তো আপনি কিছু বলুন এই ব্যাপারে, যে সত্যি এবার এই যে ছেলেকে পেয়েছেন, এরপর ছেলের তো বয়স হয়ে গেলে, বিয়ে টিয়ে দিতে হবে নাকি, না কি ভাবছেন?
হ্যাঁ, বিয়ে টিয়ে সব দিতে হবে, এসে গেছে খুব আনন্দে, এবার বিয়ে ঘর করতে হবে, এই তো।
তো যাই হোক, আপনার কাঁধের উপর মানে হাত রাখার জন্য তো কেউ একজন কাউকে তো পেলেন নাকি, যে ছেলে যে কিনা 22 বছর আগে হারিয়ে গেছিল, তো কিভাবে হারিয়ে গেছিলেন একটু বলবেন কি? হ্যাঁ, তো মানে কেমন ভাবে হারিয়ে গেছিল?
হারিয়ে গেছিলো বলতে কি, একজন নিয়ে গেছিলো জামাই, সোনার কাজে গেছিলো।
ও মানে কাজের সূত্রে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কাজ থেকে ও ঘর পালিয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু ঘর আসতে পারেনি, ও অন্য ট্রেনে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল করে অন্য ট্রেনে উঠে গেছে।
এইভাবে, হ্যাঁ, এইভাবে হারিয়ে গেছে।
আপনারা শুনতে পেলেন যে কাজের সূত্রে চন্দন গিয়েছিল বাইরে, তো সেখানে অনেকের, আমাদের পাড়ার অনেকের সাথে, জামাইদের সাথে গিয়েছিল। তো চন্দন ভুল করে অন্য ট্রেনে উঠে যায়, তো তারপরেই কিন্তু চন্দন নিখোঁজ ছিল। তো যাই হোক, আজকে সোশ্যাল মিডিয়ার দ্বারা, social media, YouTube, Facebook, Gmail ID, তো এই সবের দ্বারা কিন্তু চন্দন আজকে ফিরে ফিরে এলো বাড়িতে।
হ্যাঁ।
তো ধন্যবাদ জানাবো সোশ্যাল মিডিয়াকে, ইউটিউবকে, ফেসবুককে, তো যার জন্য কিনা চন্দন আজকে বাড়ি ফিরে।
যে ফিরে এলো।
ছেলে 12 বছর হারিয়ে গেল, তারপরে 22 বছর বাইরে থাকা মানে চারটিখানিক তো ব্যাপার নয়,
ওই কথা গেছে যে ফিরে এসছে, এটাই আসল।
এটাই আসল।
দেখ, ভগবান চেয়েছে তার জন্যই সে ফিরে এসেছে। ভগবান যদি না চাইতো হয়তো আসতো না। আমরা কি করতাম, কিছুই করতাম নি তা আমরা। যাই হোক, আজকে এসছে বলে সবাই এসছি আমরা। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস।
ঘুরে আসছে আর
ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। শুনলেন কখন যে এরকম ঘটনা এসছে, যে চন্দন এসছে, 22 বছর পর মানে হারিয়ে যাওয়া ছেলে বাড়ি ফিরে এসছে, তো এটা শুনলেন কি কখন?
আমি শুনেছি এইভাবেই শুনেছি যে আমাদের ইয়ে শম্ভু সিংয়ের মোটামুটি সেই একটা ইউটিউবে ছেড়েছিল, বুঝতে পারছেন?
হুম হুম
সেই ইউটিউবে মোটামুটি সে চন্দনবাবু যে ছেলেটি হারিয়ে যায় সেটি মোটামুটি সে এটিকে ই করছে। লাউগড়া যখনই নামটা সে দেখেছে তখনই তিনি এইটাকে ফলো করছে আর কি।
আচ্ছা আচ্ছা।
ফলো করার সঙ্গে সঙ্গেই মোটামুটি তিনি যে মানে যে ইউটিউব, হ্যাঁ হ্যাঁ
কেউ কেউ মানে কেউ একজন যে শম্ভু সিংয়ের লাতি অভিজিৎ, সে কিনা ফেসবুকে ইউটিউবে ভিডিও ছেড়েছে, তো সেখানে চন্দনের কাছে কোনো কারণে সে ভিডিওগুলো চলে যায়, তো তারপরেই সে কিন্তু বুঝতে পারে যে লাউগড়া আমার গ্রাম।
ছেড়েছে, হুম হুম চলে যায়, হুম আমার গ্রাম, সেই জন্য।
তারপরে সে যোগাযোগটা হয়। তো আপনি যে চন্দন যে আসবে এই খবরটা আপনি কখন শুনলেন?
হ্যাঁ, আমি ওই তো লোকের মুখেই শুনেছি, হ্যাঁ, যে এরকমভাবে ইউটিউবে ছাড়ছিল মোটামুটি কালকে আজকে সেই চন্দন বাড়ি ফিরে ফিরে আসছে।
আচ্ছা, তো সেই চন্দন আজকে বাড়ি ফিরেছে।
এটা খুবই আনন্দের ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আমাদের সে হারানো ছেলে সে আমরা ফিরে পেয়েছি, আমাদের খুবই গর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের একটি সদস্য আবার একটা বাড়লো, হ্যাঁ, কারণ এটাই আমাদের আনন্দ। যাই হোক, আপনার কাছ থেকে যে আপনার ইউটিউব যে আপনি ছেড়েছিলেন, এইটাই আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেন আপনার কাছ থেকে আবার অনেক অনেক কিছু হারিয়ে যাওয়ার জিনিসগুলা যেন আমরা ধরে তুলতে পারি, আর
খুঁজে খুঁজে পাই।
হুম হুম
আপনি আমাদের সাহায্য করবেন, এইটাই আমার পঞ্চায়েতের পক্ষ থেকে।
অবশ্যই অবশ্যই।
গর্ভবতী মা জানা করেছে, হ্যাঁ, কিন্তু সেই যে মানে মানে 22-24 বছর তাকে যে লালন পালন করে আবার এই তার মানে সেই ইয়ে পৌঁছে দিয়েছে, তার পালন মাকে আমি ধন্যবাদ জানাই।
হুম,
তিনি যেন ধরে মানে দীর্ঘস্থায়ী প্রতি আমার অসংখ্য ধন্যবাদ। এখানে আমি আমার এই বক্তব্যটা পেশ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।